আসসালামু আলাইকুম। আপনি সৌদি আরব রিয়াদ শহরে থাকেন, অথচ আপনি এখনো রিয়াদ জু অথবা বাংলাদেশে যাকে বলে রিয়াদ চিড়িয়াখানা দেখেন নাই। আপনারা হয়তো আফসোস করবেন পরবর্তীতে, কেননা খুবই নিকটে, রিয়াদ শহরের খুবই নিকটে এবং শহরের ভিতরেই একটা খুব সুন্দর চিড়িয়াখানা আছে, ঘোরার মতো একটা জায়গা। সেখানে কোনো ফিও লাগে না, সম্পূর্ণ সরকারি। যদি আপনারা না দেখে থাকেন তাহলে অবশ্যই আমি মনে করি যে আপনারা পরবর্তীতে আফসোস করবেন। রিয়াদ জু অথবা রিয়াদ চিড়িয়াখানা আসলে আপনার দ্বারা আপনারা যা যা দেখতে পারবেন সবই তুলে ধরা হলো। সব তুলে ধরা সম্ভব নয়, তারপরেও সংক্ষিপ্ত কিছু এই ভিডিওতে দেখতে পারবেন। যারা যান নাই তারা ভিডিওটা দেখে দেখতে পারেন, আর ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ঘুরে আসতে পারেন। এটা খুবই নিকটে, যদি আপনারা চান আমি সেটার সম্পূর্ণ লোকেশন এবং কিভাবে রিয়াদ বাথা থেকে আপনারা যেতে পারবেন সেটা সম্পূর্ণ এই ভিডিওর শেষে অথবা পরবর্তীতে একটা ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণটা দেখিয়ে দিব ইনশাআল্লাহ। রিয়াদ চিড়িয়াখানা আসলে তোরে সবচেয়ে বেশি আপনারা যেটা মানে আপনাদেরকে যেটা ভালো লাগবে, আকর্ষণ লাগবে, যেটা আমার কাছে লাগছে সেটা হলো যে রিয়াদে আপনি যে পাখির জায়গাটা, বিভিন্ন ধরনের পাখি আছে, সেটা অনেক সুন্দর, অনেক প্রজাতির টিয়া পাখি বলেন, ময়না পাখি, অনেক প্রকারের পাখি আছে। এই পাখিগুলোর খাঁচার ভিতরে আপনি ঢুকতে পারবেন। যেমন দেখতেছেন যে আমি খুব নিকট থেকে ভিডিও করছি পাখির খাঁচার ভিতরে খুব নিকট থেকে। এটা কিন্তু সম্পূর্ণ মানে পাখির বিশাল আকারের একটা খাঁচা, সেটার ভিতরে আপনি যেতে পারবেন। পাখির খুব কাছ থেকে চাইলে আপনি হয়তো ধরেও দেখতে পারেন, কিন্তু সেখানে সিকিউরিটি থাকে, খুব টাফ, না ধরাটাই বেটার। কিন্তু খুব কাছ থেকে দেখতে পারবেন, এটা খুব আকর্ষণ লাগছে আমার কাছে। আর আপনাদের কাছে ভালো লাগবে, এখানে পরিবেশটা অনেক সুন্দর। আপনার চিড়িয়াখানা জানেন, এখানে বন্য প্রাণী থাকে, অবশ্যই শান্ত নিরিবিলি পরিবেশ লাগে। আসলে রিয়াদ শহরের ভিতরে এত সুন্দর শান্ত নিরিবিলি পরিবেশ খুব কম জায়গায় আছে। এটা আপনাদের অনেকটাই ভালো লাগবে আমি মনে করি। এখনো যারা মিস করছেন, আমি আমি বলবো যে আপনারা হয়তো পস্তাবেন, কেননা রিয়াদে থাকলে তো ঈদের ছুটিতে অবসর সময়ে ঘোরার মতো একটা জায়গা, আহ খুবই ভালো লাগে। এখানে আসলেন তো আপনারা যা যা দেখতে পারবেন সেটা অনেকটাই ভিডিওতে তুলে ধরা হলো। তারপরে শেষে যা খুব ক্লান্ত হয়ে গেছিলাম, পুরোপুরি ঘোরা হয় নাই, কারণ আমি সম্পূর্ণ ভিডিওতে নিতে পারিনি। চেষ্টা করবো পরবর্তীতে কোনো এক ভিডিওতে বাকি যে অংশটুকু আছে সেটুকু তুলে ধরার জন্য। এখানে সবচেয়ে আকর্ষণ করে আহ বললামই তো এর আগে পাখি, তারপরে আছে আপনার হরিণ। হরিণ আছে অনেক প্রজাতির, কিন্তু যেটা আমি দেখতে পারিনি সেটা হলো সাপ। সাপ আমার চোখে পড়ে নাই বেশি একটা, কিন্তু এখানে আপনি জিরাফ বলেন, জেব্রা বলেন, এরপরে আপনার এই মেনুকুইন আছে, বিভিন্ন ধরনের যেগুলা আহ সচরাচর দেখা যায় না, এগুলো অনেক সময় পাওয়া যায়। আর এই হাতিটা দেখতেছেন, এটা শুধুমাত্র একটা হাতি। এটা আমার কাছে মনে হয়েছিল যে আরো দুই একটা থাকলে হয়তো ভালো লাগতো, কিন্তু শুধুমাত্র একটা হাতি। কিন্তু এই হরিণগুলো দেখতেছেন, এই হরিণ অনেক প্রজাতির আছে।
আহ সেটা হোক সাদা হোক সিঙ্গালা হোক শিং ছাড়া, অনেক প্রজাতির হরিণ আছে, যেটা আসলে ভালো লাগার মতো একটা জায়গা। আহ এবং বিভিন্ন জায়গায় আপনার আহ ঝর্ণা সিস্টেম করছে, যে ঝর্ণাগুলো দেখতেও খুব আনকমন করছে।
তাল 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 সাদিক তাল। আইয়ো সালাম দিয়ে।
কিন্তু সবচেয়ে আহ কষ্টকর এবং হতাশাজনক হয় সেটা হলো যে আহ বিকাল পাঁচটার দিকে বন্ধ হয়ে যায়। আর সৌদি আরবের যে আবহাওয়া, এখানে বিকাল পাঁচটার পরেই ভালো লাগার সময়, বাইরে ঘুরতে গেলে বিকাল পাঁচটা পরেই ভালো লাগে। কিন্তু সৌদি সরকার আমি জানি না তারা কি মনে করে, বিকাল আহ পাঁচটার সময় বন্ধ করে দেয়, সকাল দশটা থেকে বিকাল পাঁচটা। আর রবিবার সাপ্তাহিক বন্ধ, রবিবারে খোলা থাকে না। অবশ্যই আপনারা আসার সময় অবশ্যই গুগল ম্যাপে সার্চ দিয়ে দেখবেন সেটা ওপেন আছে কিনা।